Hello friends, welcome to my channel Tulip Vlog's-এ তোমাদের অনেক স্বাগত। আজকে একটা কাজ নিয়ে চলে এসেছি। কি কাজ দেখো তাহলে। এই দেখো, এই যে কিষান জ্যামের যে শিশিগুলো, এগুলো তে আমি কি করি, মানে সব জমিয়েছি। তো এগুলোতে আমি সমস্ত, যেহেতু কাচের মানে কাচের জারে জিনিস রাখা খুব ভালো, মানে খুব ভালো থাকে। আর ক্লিন করলে না পুরো চকাচক চকাচক থাকে, মানে দেখতে। আর প্লাস্টিকের কৌটো কী হলো তো অনেক দিন পর নষ্ট হয়ে যায়। তো এই শিশিগুলো আমি ফের নষ্ট করি না, এগুলোতেই আমি সব রকমের মশলা সমস্ত কিছুতে রাখি। তো আজকে কি করব, এই মানে শিশির যেই মানে জারের যেই ঢাকনাটা, সেটা আমি ইয়েলো কালার করব। যেহেতু আমার রান্নাঘরটা ইয়েলো কালার, তো আমি ভাবছি ইয়েলো কালার করলে দেখতেও ভালো লাগবে আর সুন্দর লাগবে। তো আজকে দেখো আমি এই যে রং নিয়ে চলে এসেছি, হলুদ রং, আর তার সাথে তুলি নিয়েছি, একটা তারপিন তেলের শিশি, আর এই যে স্যান্ড পেপার যেটাকে বলে, ঘষে যেটাকে দিয়ে এটাকে একটু মুখটাকে মানে ঘষে নেব। নিয়ে কালার যেই হয়ে যাবে শুকানোর পর তারপর আমি শিশিগুলোকে প্রত্যেকটা ক্লিন করব, মানে ধুয়ে নেব, তারপরে আমি মশলাগুলো ভরবো। তো আমি কালার করতে থাকি, চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। তো আমার এটা কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, এই যে আমি মানে কি মা এটা তো লেগে গেল, এই যে পুরো ইয়েলো কালার করে ফেলেছি। দেখো এখন দেখতে বেশ ভালোই লাগছে। যেহেতু আমার রান্নাঘর মানে ইয়েলো, সেহেতু আমাকে এই কালারটা অনেক দিন ধরে ভেবেছি এই কালারটা করব, মানে ঢাকনাগুলো এই কালারটা করব, দেখতে ভালো লাগবে। মানে বুড়ো মানে বদলে গেছে একদম, দারুণ লাগছে, দারুণ লাগছে, দারুণ লাগছে। তো এখানে শেষ করছি, আবার নতুন কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হবে। কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো।